মসজিদের মাইকে কি মৃত্যু সংবাদ এবং সরকারি টিকা ইনজেকশন দেওয়া জানানো যাবে কি? সুন্দর প্রশ্ন করছেন। আপনাদেরকে আমি প্রশ্ন করি, মসজিদে যেটা দেওয়া হয় ওটা মসজিদের জন্য ওয়াকফ হয়। কি হয়? মসজিদে জ্বালাতে যদি একটা মোমবাতি দেওয়া হয় ওটা মসজিদের জন্য ওয়াকফ। ফাতোয়ার কিতাবে এসছে ওই মোমবাতি থেকে বাইরের মোমবাতি আগুন ধরানো জায়েজ না। তাহলে মসজিদে যে মাইক দান করা হলো ওটা মসজিদের জন্য ওয়াকফ। আজান, নামাজ, ওয়াজ ছাড়া, ইসলামী হামদনাত সঙ্গীত ছাড়া ওই বল্টু চৌধুরী হারায় গেছে, তারপরে টিকা ইনজেকশন, এগুলোর এলান করা আসলে মাকরুহে তাহরিমা, মাকরুহে তার। তবে যিনি মাইক মসজিদে দিবেন তিনি যদি দেওয়ার সময় চুক্তিবদ্ধ হন, মসজিদের কাজও হবে সমাজের কাজও, তাহলে জায়েজ হবে। বুঝেন নাই? ওয়াকফ করার সময় শর্ত যদি থাকে। কিন্তু এখন মানুষ তো বুঝে না, আপনার মৃত্যু সংবাদটা দেওয়া যাবে, ওইটাও তো একটা ইবাদত নামাজে আসার জন্য। এই ছাড়া বল্টু হারায় গেছে, বুঝলেন, তারপরে আপনার ছাগল পাওয়া যায় না, তারপরে টিকা দেওয়া হবে, হ্যাঁ টাকা পাওয়া গেছে, এইসব আজে বাজে এলান মসজিদের মাইকে দেওয়া আসলে জায়েজ না।
মসজিদের মাইকে হারানো জিনিসের কথা বলা যাবে কিনা? যাবে না, এটা জঘন্য গুনাহের কথা। অনেক মসজিদে এটা হয়। মসজিদের মাইকে কোনো হারানো জিনিসের ঘোষণা দেওয়া যাবে? জাতীয় কোনো ইস্যু, গোটা সমাজের কোনো ইস্যু, মানুষ কোনো বিপদের মুখে পড়ছে, মানুষকে বিপদের হাত থেকে বাঁচানোর জন্য মাইক থেকে আপনি সতর্ক করেছেন, সেটা ভিন্ন জিনিস, সেটা জায়েজ আছে। কিন্তু হারানো জিনিসের ঘোষণা মসজিদ থেকে দেওয়া যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মসজিদে কোনো হারানো জিনিসের ঘোষণা দেয়, তোমরা তার জন্য বদদোয়া করবে, আল্লাহ তোমার জিনিসটা ফেরত না দেখ। যারা মসজিদের মাইকে গায়ের জোরে এসব ঘোষণা দিবে, আপনারা যার যার বাসা বাড়ি থেকে সবাই মিলে বদদোয়া করবেন যে তোমার জিনিসটা না পাও তুমি।
যে আমরা দেখি এলাকার কেউ যদি হারিয়ে যায় অথবা এলাকার গুরুত্বপূর্ণ কোনো বিষয় যদি হয়, তাহলে অনেক সময় মসজিদের মাইকে সেটা ঘোষণা করা হয় যে এলাকার অমুক হারিয়ে গিয়েছে বা এলাকার কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য মসজিদের মাইকে সেগুলো ঘোষণা দেওয়া। ফোকাহা একরাম সুস্পষ্টভাবে লিখেছেন যে কোনো কিছু হারিয়ে যাওয়া বা এ জাতীয় ঘোষণা মসজিদের মাইকে দেওয়া জায়েজ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে হাদিসে বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামিআ রাজুলান ইয়ানশুদু দাল্লাতান ফিল মসজিদি ফালিয়াকুল লা রাদ্দাহাল্লাহু আলাইক। যে তোমরা যদি কোনো মানুষকে দেখো যে সে তার হারিয়ে যাওয়া কোনো জিনিসের ঘোষণা মসজিদে দিচ্ছে, তাহলে তোমরা এটা বলো লা রাদ্দাহাল্লাহু আলাইক, যে আল্লাহ যেন তার এটা ফিরিয়ে না দেন। কেন? মসজিদকে এই জন্য বানানো হয়নি। ইন্নামাল মাসাজিদু বুনিয়াতুল ইবাদা, মসজিদকে বানানো হয়েছে কিসের জন্য? ইবাদতের জন্য। এজন্য কারো কোনো কিছু হারিয়ে গেলে সেগুলোর ঘোষণা মসজিদে আমাদের দেশে দুইভাবে দেওয়া হয়। অনেক সময় দেখা যায় বিভিন্ন মসজিদে নামাজের পর কোনো ব্যক্তি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে বলেন আমার এই জিনিসটা হারিয়ে গিয়েছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকেন তাহলে আমাকে সন্ধান দিবেন। অথবা গ্রাম দেশে এমন আছে কারো কোনো জিনিস হারিয়ে গেলে অথবা না পাইলে সে মসজিদের মাইকে ঘোষণা দেয়। তো এগুলো কিন্তু শরীয়তের আলোকে জায়েজ নেই। এই সমস্ত বিষয় থেকে আমরা সকলেই বেঁচে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একজন প্রশ্ন করেছেন, মসজিদের মাইকে আজান ছাড়া আর কোনো কাজে ব্যবহার করা যাবে কি? প্রিয় ভাইয়েরা, মসজিদের মাইকের আজান ছাড়া ব্যবহার নিয়ে দুটা মতামত আছে। একটা কথা হচ্ছে যে মসজিদের জন্য যেটা ওয়াকফ হয়ে যাবে এইটা কেবলমাত্র মসজিদের কাজের জন্যই ব্যবহার হবে, মসজিদ ছাড়া অন্য কোনো ক্ষেত্রে এটা ব্যবহার করার বিধান নাই। এমন কি কেউ মসজিদের জন্য যদি একটা সুগন্ধি আতর দেয়, ওই আতরটা মসজিদের সুগন্ধ করার কাজে ব্যবহার হবে, কোনো ব্যক্তি হাতে নিয়ে ওই আতর লাগাতে পারবে না। অতএব মসজিদের মাইক আপনি অন্য কোন কাজে ব্যবহার করবেন? আমরা আফসোস হিসাবে দেখি এখন মসজিদের মাইক টিকা দেওয়ার জন্য, মসজিদের মাইক ভিজিএফ কার্ড বিতরণের জন্য, মসজিদের মাইক করোনার টিকা দেওয়ার জন্য, মসজিদের মাইক অমুক জায়গার থেকে ত্রাণের কার্ড দেওয়া হবে এটার জন্য, সব কাজে ব্যবহার হয়। এটা ইসলাম সম্মত নয়। এখানে দ্বিতীয় একটা কথা আছে, মসজিদের মাইক আমাদের জন্য অনেক সময় আমরা ব্যবহার করি জানাজার ঘোষণার জন্য, আছে না ভাই? এটার ক্ষেত্রে মাসালা কি? এটার ক্ষেত্রে ফোকাহে কেরামের মতামত হচ্ছে কতক ক্ষেত্রে ওরফ আছে যেগুলা সমাজের মধ্যে আমাদের প্রচলন এবং এটা আমাদের জন্য জরুরত আছে। যেই ব্যক্তি মসজিদের জন্য মাইক ওয়াকফ করবেন তার ওয়াকফের ক্ষেত্রে এইটুকু তার জন্য ইস্তেরাহাত দিতে হবে যে এইটা আজান হবে, সাথে যদি কেউ মারা যান এই ফরজ বিধানটা পালনের সহযোগিতার জন্য মসজিদে ন্যূনতম একবার অন্তত অ্যানাউন্স করে দেওয়া, এইটা সেই ক্ষেত্রে জায়েজান বৈধ হতে পারে। কিন্তু এই নাম করে জানাজার এই বিধানের উপর কিয়াস করে সমাজের সব কাজে মাইকের ব্যবহার বৈধ নয়। অতএব এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।